আগামীকাল পাঁচ ডিসেম্বর চিলাহাটি হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে নীলফামারীর সর্ব উত্তরের সীমান্ত অঞ্চল চিলাহাটি পাক হানাদার বাহিনী থেকে সম্পূর্ণ মুক্ত হয়। টানা গেরিলা হামলা, মুক্তিযোদ্ধাদের সুসমন্বিত আক্রমণ এবং সাধারণ মানুষের সক্রিয় সহযোগিতায় হানাদার বাহিনী চিলাহাটি এলাকা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই মুক্তির মধ্য দিয়ে শুধু একটি এলাকা নয়, বরং পুরো জেলার মুক্তিযুদ্ধের অগ্রযাত্রায় নতুন গতি সঞ্চারিত হয়। চিলাহাটি দখলমুক্ত হওয়ার পর মুক্তিযোদ্ধারা আরও সংগঠিত হয়ে চারদিকের পাক বাহিনীর অবস্থানে চাপ বাড়াতে থাকে, যার ফলে নীলফামারীর বিভিন্ন অঞ্চলে প্রতিরোধ দ্রুত ছড়িয়ে পড়ে। চিলাহাটি হানাদার মুক্ত দিবস তাই শুধু একটি ইতিহাস নয়, এটি স্বাধীনতার জন্য নিবেদিত বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ, অসীম সাহসের গৌরবময় স্মৃতি, যা প্রতি বছর শ্রদ্ধা ও জাতীয় গর্বের সঙ্গে পালন করা হয়। News desk, Chilahati web.